বাংলাদেশিরা যখন ফিলিপাইনে ঘুরতে আসে তখন তারা বেশিরভাগই খুঁজে যে সস্তা প্রাইজের হোটেল। তো ম্যানিলার অলিগলিতে এইরকম অনেক হোটেল আছে যেগুলো অনেক সস্তা প্রাইজে, একদম আনবিলিভেবল সস্তা প্রাইস। আজকে এইরকম একটা হোটেল আপনাদেরকে পরিচয় করাই দিব এবং সেই সাথে বলে দিব এটার সুবিধা অসুবিধাগুলা কি কি, আপনারা যদি এই হোটেলটাতে উঠেন কি ফেসিলিটি পাইবেন, এইরকম সার্বিক কিছু জিনিস পরিচয় করে দিব। তো চলেন যাই এবং ভিতরের অবস্থানটা দেখি। এই যে এই হইছে হোটেলের নিচে, এটা সিঁড়িও আছে, যাইতে পারবেন, আবার লিফটও আছে। তো আমার এই বাঙালি ভাইগুলা এই রুমের ভিতরে উঠছে, এখানে তারা মোটামুটি ভালোই আছে, 2 দিন ধরে এখানে থাকতেছে। সবগুলা রুমের প্রায় কন্ডিশন একই রকম করে সব বেড প্লাস সব কিছু করা। যেহেতু বাঙালি ভাইগুলো এই রুমে থাকতেছে, তো এই রুমের ভিতরে ঢুকি এবং দেখাই আসলে সিচুয়েশনটা কি এবং তারা কি পর্যায়ে থাকতেছে। প্রথমে ঢুকার পরেই গেটের সামনে তারা যায়, যেহেতু 2 দিন আগে আসছে, ব্যাগ ট্যাগ রাখছে এবং ভিতরে বাঙালি ভাইয়েরা কেউ বসে আছে, কেউ শুয়ে আছে। বেডগুলো আসলে নর্মাল বেড। হ্যালো, দেখা যায় যে এখানে ডাবল টেকের বেড, বেডগুলো কমফোর্টেবল, ফোম দেওয়া, আবার কভার দেওয়া, সুন্দর পরিবেশ, একদম খারাপ না। আর বেডগুলার সাইজও মোটামুটি বড় বড়, একজন কমফোর্টেবল ভাবে থাকা যায়। তো যেহেতু রমজান মাস, তারা একটু ইবাদত বন্দেগী করে বাংলাদেশি লোক। তো এখানে একটা ওভেন রাখছে, নিচে ছোট্ট একটা ফ্রিজ আছে, যদি বাইরে থেকে কেউ কোনো খাবার আনে তাইলে থাকতে পারবে। একটা রুমের ভিতরে কিন্তু 4টা বেড থাকবে, 4টা বেড, কারণ যেই চিপ প্রাইস তারা করছে। আর অনেকগুলা ক্যাবিনেট দেয়, যে ক্যাবিনেটের ভিতরে যা কাপড় চোপড় আছে সেগুলা রাখা যায়। আর সব মিলায়া বাথরুমটা দেখান, এই যে বাথরুমের ভিতরটা দেখেন, মোটামুটি খারাপ না, বড় সড়োই বাথরুমটা। এটা এই দেশে সিআর বলে, মানে কমফোর্ট রুম। তো খারাপ না, সব মিলায়া হোটেলের যেই প্রাইস, একদিনের যেই রেট, সেই রেট অনুযায়ী বলা যায় যে অনেক কম প্রাইসে এইরকম পরিবেশে থাকা যাবে। তো আপনারা দেখেন পরিবেশটা, বুঝেন। এবং এখান থেকে বাইরের সাইডটা যদি দেখেন তাইলে দেখা যাবে যে এখানে একটা উইন্ডো দিছে, আবার এয়ারকন করা, কিন্তু পুরা রুমটাই এয়ারকন করা। তো নিচের সাইডে মেইন রোডের সাথেই এই হোটেলটা, যদিও এটা একটা গলির ভিতরে, ও একটা গলির ভিতরে, মেইন রোডের সাথে না।
এই এলাকা মহল্লার ভিতরে এই হোটেলটা করা। বাঙালি ভাইয়েরা এখানে থাকতেছে। পার বেডের জন্য, একজন থাকার জন্য একদিনে তাদের খরচ হচ্ছে 250 পেসো, অর্থাৎ বাংলাদেশের টাকায় মাত্র 500 টাকা। এই হইছে হোটেলের নিচের সাইডটা, মানে গলির সাইডটা। এটা হচ্ছে হোটেলের নাম মাই টাউন হংকং, এটা হচ্ছে হোটেলের নাম। এটা ম্যানিলার ভিতরে একটা জায়গা অবস্থিত। আমি এটা লিঙ্ক সহ আপনাদেরকে দিয়ে দিব। এটা যেহেতু গলির ভিতরে, তো সিকিউরিটির মোটামুটি ভালোই আছে। ম্যানিলার যে কোনো হোটেলে আপনি সিকিউরিটি ভালো পাবেন, কোনো সমস্যা নাই, তো আপনি নির্দ্বিধায় থাকতে পারেন। তবে একটু ভালো মানের হোটেল যেগুলো আছে সেইগুলোতে যদি যান, তাইলে দেখা যায় যে 600-700 পেসো থেকে শুরু কইরা আপনি 1200 পেসোর মধ্যে থাকতে পারেন। বাংলা টাকায় 2500 টাকার মধ্যে আপনি হোটেল পাইয়া যাবেন। এই 600-700 পেসোর মধ্যে আপনি সেপারেট আলাদা রুম পাবেন, এরকমের কথা বলতেছি। এখন যেইগুলা দেখতেছেন সেগুলো একটু ভালো মানের, ভালো পরিবেশের বা যোগাযোগ ব্যবস্থা আরও ভালো, এইগুলাই কথাই আমি বলতেছি। 600-700 পেসোর মধ্যে আপনি পাবেন। কিন্তু আমি যেটা ডাবল টেক দেখাচ্ছি, যে হোটেলটার কথা বলতেছি, সেটা একটু লো প্রাইসের। লো প্রাইস বলতে 250 পেসোর মধ্যে এক রুমে চারজন থাকতে হবে। সেটা আপনি চারজন আইসা একসাথে থাকতে পারেন অথবা দুইজন থাকতে পারেন। আর সিট খালি থাকলে যদি অন্য দেশের কেউ আসে তাহলে আপনাকে শেয়ারিং করতে হবে, হোটেলের এই সিস্টেম। তো এইবার চলেন হোটেলের কিছু অসুবিধার কথা বলি। ফার্স্ট অসুবিধা হচ্ছে যারা প্রাইভেসি পছন্দ করেন, একসাথে থাকতে পছন্দ না করেন, তাদের জন্য এই হোটেলটা না। কারণ আপনি হোটেলে ঢুকার পরে দেখা যাবে যে চারজন লোক একসাথে থাকতেছে, চারজন চার দেশের হতে পারে, আবার আপনারা চারজন একই সাথে একই রকম লোক হতে পারে। যারা শেয়ারিং করতে পছন্দ না করেন তারা এরকম হোটেলে ওঠা ঠিক না। তাছাড়া এই হোটেলটা একটু ভিতরে, এয়ারপোর্ট থেকে যখন আপনারা এই হোটেলে যাবেন তখন এটা মোটামুটি ভালো দূরে, সেইখানে একটা গলির মাঝে এই হোটেলটা। আপনি এখান থেকে সহজেই যে যাতায়াতগুলো আছে সেইগুলো যে খুব বেশি পাবেন তা না। আবার এইখান থেকে যদি আপনি বাংলা খাবার খাইতে চান সেই ক্ষেত্রে আপনি সহজে বাংলা খাবারগুলো পাবেন না। এই হোটেল সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে এখানে কমেন্টস করবেন, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, প্রয়োজন হলে কল করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।